নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির যে সম্ভাবনার কথা জানানো হয়েছিল সেই সম্ভাবনা আজকে রয়েছে সবথেকে বেশি। সাতটি জেলাতে রয়েছে সতর্কবার্তা, তবে হলুদ সতর্কবার্তা। এর মধ্যে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, ঝাড়খণ্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, উত্তর পূর্ব ভারতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এছাড়া বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, আসাম সংলগ্ন জায়গায় রয়েছে, বিহারে রয়েছে, বাংলাদেশ সংলগ্ন জায়গায় রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তিন তারিখে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আরেকটি আসতে চলেছে। এই সমস্ত বিষয়ের জন্য আবহাওয়াতে একটা প্রতিকূল প্রভাব পড়ছে। অন্যদিকে কবে আবার কনকনে ঠান্ডা ফিরতে পারে তারও একটা পূর্বাভাস জানা যাচ্ছে। সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই চোখ রাখবো সারা ভারতবর্ষের এক নজরে চোখ বুলিয়েই চলে আসছি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়াতে। এই মুহূর্তে ভারতবর্ষের যে আপডেট রয়েছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গাতে বৃষ্টি চলছে এবং চলবে আজকের দিনটাও। মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে, সঙ্গে তুষারপাত চলছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গায়। রাজস্থানে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিহারে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আগামী কাল থেকে আস্তে আস্তে বৃষ্টিটা পূর্ব দিকে সরে আসবে, জম্মু কাশ্মীর থেকে বৃষ্টি আস্তে আস্তে সরবে। সরলেও হবে কি আবার তিন তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা, আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, একদিকে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট, সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। সাতটি জেলায় রয়েছে আজকে সতর্কবার্তা। এই সাতটি জেলাতে বেশি করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে খুবই অল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং অনেক জায়গাতে এই সাতটি জেলার বৃষ্টি হবে। সেই সাতটি জেলার প্রথমেই যে জেলাগুলোর নাম উঠে আসছে, বীরভূম জেলা, সঙ্গে মুর্শিদাবাদ জেলা, এছাড়া নদিয়া জেলা। অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে হালকা থেকে মাঝারি, কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী, অনেক জায়গাতে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, মাঝারি ধরনের বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। এছাড়া রয়েছে দুই চব্বিশ পরগনা, উত্তর এবং দক্ষিণ, এখানেও মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখন সবথেকে বড় প্রশ্ন, বৃষ্টিটা কখন আসতে পারে? আজকে খুব সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময়ে এক দফা বৃষ্টি আসতে পারে, আবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনাটা এই মুহূর্তের যে আপডেট পাচ্ছি আমরা সেখান থেকে লক্ষ্য করতে পারছি। যদিও টাইমটা অ্যাকিউরেটভাবে বলা সম্ভব নয়, তবুও একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু কিছু কিছু জায়গায় হবে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায়। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। তবে মনে রাখবেন বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন বেশি করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সাতটি জেলা, যেই সাতটি জেলাতে রয়েছে সতর্কবার্তা। দুই বর্ধমান পূর্ব এবং পশ্চিম, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। আগামীকাল কি হতে পারে দক্ষিণবঙ্গে? আগামীকাল জানানো হয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। নদিয়া জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, হুগলি জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের মধ্যে এইরকম একটা পরিস্থিতি রয়েছে। তবে নদিয়াতে বৃষ্টি হলো, বীরভূম, মুর্শিদাবাদে যেটা আপনাদের জানাচ্ছি বৃষ্টির কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, বর্ধমানেও নেই। এছাড়া পশ্চিম দিকের অন্যান্য জেলা যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও সেইভাবে বৃষ্টির আর কোনো সম্ভাবনা থাকছে না। সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথায়? থাকছে নদিয়ার কিছুটা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই কয়টা জেলার দিকে কিন্তু শুক্রবারের দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকছে। এই পর্যন্ত একটা আমরা আপডেট এখনো পর্যন্ত জানতে পেরেছি। দুই তারিখের দিকে শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের মধ্যে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া, হুগলির কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির প্রধানত কিছু কিছু এলাকায়, হুগলিতে তো আপনাদের জানালাম খুব হালকা হলো, কলকাতা এবং হাওড়াতে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা দুই তারিখে রয়েছে আপডেট। তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি নেই। কিন্তু দুই তারিখে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুই বর্ধমানে সেরকম বৃষ্টির সম্ভাবনা একদমই নেই এখনও পর্যন্ত, আলিপুর এটা জানিয়েছেন। সঙ্গে পশ্চিম দিকের অন্যান্য জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই তিন তারিখ থেকে আবহাওয়া পরিপূর্ণভাবে আবার শুকনো হয়ে যাওয়ার কথাই কিন্তু তাঁরা জানাচ্ছেন। সঙ্গে কুয়াশার কিন্তু সম্ভাবনা রয়েছে। কুয়াশা হালকা মাঝারি প্রত্যেকটা জেলাতে আজকে এবং আগামীকাল আসতে পারে। দক্ষিণবঙ্গে আবার কবে কনকনে ঠান্ডা ফিরতে পারে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, আট তারিখ থেকে আবার উত্তর পশ্চিমের হাওয়া শুরু হবে, যার ফলে প্রথমেই ঠান্ডা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডে। তারপর ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূমে, মুর্শিদাবাদে ঠান্ডাটা ঢুকতে শুরু করবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠান্ডা ঢুকতে শুরু করবে আট তারিখ থেকে। নয় তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ায় আবার কনকনে ঠান্ডা পরিস্থিতি আসছে। দশ বা এগারো ডিগ্রি সেন্টিগ্রেডে নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। কতটা বা কতদিন ঠান্ডা থাকতে পারে তার আপডেট এখনও পর্যন্ত নেই।
এছাড়া রয়েছে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গে বৃষ্টির কথা জানানো হয়েছে। হালকা হালকা বৃষ্টি চলবে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটি জেলাতে আজকে, আগামীকাল, আগামী পরশু। তিন তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই, কিন্তু ওপরের দিকের জেলাগুলো যেমন হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে খুবই কম জায়গা হতে পারে। এর সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে দুই তারিখের দিকে উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে ব্যাপকভাবে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, কিন্তু প্রচণ্ড পরিমাণে একদমই নয়, হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি। উত্তরবঙ্গে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন আসছে না। আট তারিখ থেকে উত্তরবঙ্গে আবার প্রচণ্ড ঠান্ডা ফিরবে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবুও হালকা হালকা বৃষ্টিটা আজকে এবং আগামীকাল চলতে পারে। ব্যাপকভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। প্রবলভাবে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে সাত তারিখের পর থেকে। উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আজকে হালকা হালকা বৃষ্টি চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে আজ থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে থাকবে। আগামীকাল দুই তারিখে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিমাপুর, শিলচর, এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং তিন তারিখ দুপুর পর্যন্ত সময় আসামে এরকম একটা বৃষ্টির পূর্বাভাস সবথেকে বেশি রয়েছে, আসাম এবং মেঘালয়। যদিও অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ থেকেই রয়েছে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে, হালকা হালকা বৃষ্টি চললেও আজকে রাত থেকে ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে। বেশ কিছুটা মাঝারি ধরনের বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে আজকে রাত থেকে আগামীকালের দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য জায়গার ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা আইসোলেটেড প্লেসে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল এখানে হতে পারে। সঙ্গে রয়েছে রাজস্থান, এখানে আজকের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে এবং মধ্যপ্রদেশের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই আপাতত বুঝতে পারলেন যে পরিস্থিতি যেরকম রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে বৃষ্টিটা চলতে পারে। আগামীকাল থেকে কমতে চলেছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে আজকে। তবে যেটা বেশি করে তারা উল্লেখ করছেন, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। কিছু কিছু জায়গায় হালকা হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে রংপুর এবং ময়মনসিংহ বিভাগে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা হতে পারে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টিটা আজকে হতে পারে।
সঙ্গে মাঝারি থেকে ঘন কুয়াশা আসতে পারে দেশে, এমনটাও জানানো হয়েছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে রয়েছে রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ। এখানে দু এক জায়গায় দু এক জায়গা হলেও বাকি বিভাগগুলো যেমন সিলেট রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে কিছু কিছু জায়গায় হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা চলতে পারে। এটা আগামীকাল দুই ফেব্রুয়ারি তারিখের পূর্বাভাস। তিন তারিখ থেকে আর সেইভাবে কোথাও দেশে বৃষ্টি নেই। যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা মূলত রয়েছে মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে, অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেটে কিছুটা। সুতরাং বৃষ্টি যে হবে সেটা মোটামুটি দেখতেও পাওয়া যাচ্ছে, তবে খুলনা বিভাগের দিকে সম্ভাবনা বেশি, কিছু কিছু এলাকায় একটু মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আপাতত তাপমাত্রা বেড়েছে, সেরকম কোনো পরিবর্তন নয়, তবে আট তারিখের পর থেকে আবার বাংলাদেশেও একটা নতুনভাবে ঠান্ডা ফিরে আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। Thank you friends, thank you for watching.